তাও লাগতেছেন, সেই ঘরের সামনে দাঁড়াইলেই পবিত্র কাবা ঘর দেখা যায়। আবার কাবা ঘরের সামনে দাঁড়াইলে ওই দোতলা ঘরটা দেখা যায়। কেউ যদি আমি জমজম কূপের পানি আনতে চাই তাহলে ওই ঘরের থেকে দেওয়া হয় আর কি, বালতি যা যা পাত্রপুত্র আছে ওখান থেকে। আর আমরা ওই 2008-এ গেছিলাম, আবার হাজিব বাবা, তারপরে সাদি চান, মনোয়ার চান, তারপরে শুভর বাবা, আমার শ্বশুর আব্বা, আমরা গেছিলাম। মালিকের সেখানে কিছু দেখে আসছি, এই জন্য আর একটু সহজ হয় কথাটা বলছি। তো যাই হোক, ওই যখন নাকি তার প্রসব ব্যথা, কাবা ঘরের সামনে গিয়ে প্রচন্ড ব্যথা, তখন কয়েকজন নারী তাকে কাবা ঘরের ভিতরে সাথে সাথে দরজাটা খুলে গেল অটো, কোনো মানুষের খোলা লাগে নাই। ঢোকার পরে সেখানে মাওলা আলী কারিমুল্লাহ আলাইহিস সালাম সে ভূমিষ্ঠ হলেন। ভূমিষ্ঠ হয়ে 3 দিন পর্যন্ত সেখানে মাওলা আলী মাতৃস্তনের দুধ খাইলেন না, আবার চক্ষু মেলে মায়ের চেহারাও দেখলেন না। তো মা তখন ভাবতে লাগলো, এত কষ্টের সন্তান, ছেলেটা মনে হয় অন্ধই হইল, এটা তো বাঁচবে না, কারণ এতটুকু শিশু 3 দিন দুধই খায় না। প্রত্যেকটা সন্তান, আপনারা তো শিশু ছিলেন না, জন্ম নেওয়ার সাথে সাথে সবাই কিন্তু খালি জিভটা বাইর করতেন, মানে পিপাসায় কাতর হয়ে যায়। আর মাওলা আলী খায় না। আমার দয়াল নবী সংবাদ পেয়ে 3 দিন পরে যখন মাওলা আলীর কাছে গেলেন, মাওলা আলী সাথে সাথে আমার দয়াল নবীর ওই নুরানি বদনখানা দেখে চোখ খুললেন। আমার দয়াল নবী বুকে নিয়ে কোলে নিয়ে আমার দয়াল নবীর জিহ্বা মোবারক মাওলা আলী কারিমুল্লাহ হুজুর মুখের মধ্যে যখন ঢুকাই দিলেন, উঠে দিলেন, সাথে সাথে মাতৃস্তনের দুধ যেমন সন্তান শিশু খায়, সেইভাবে আমার মাওলা আলী আমার দয়াল নবীর অমৃত সুধা সেই জিহ্বা মোবারক চুষতে ছিল। সেখান থেকে আমার মাওলা আলীর ভিতরে যত রুহানি পাওয়ার, রুহানি শক্তি, নুরানি যত প্রকারের আদর্শ, আদর্শ বলেন আর কর্মকাণ্ড বলেন, স্বভাব বলেন, ধৈর্য বলেন, প্রেম বলেন, জ্ঞানের সাগর বলেন, সবকিছু আমার মাওলা আলীর মধ্যে পাবেন। তখনই কিন্তু আমার আল্লাহর তরফ থেকে আমার মাওলা আলীর নাম আলী। আলী হলো সর্বোচ্চ, আর মাওলা শব্দের অর্থ অভিভাবক। বেলায়েতের যুগে, বেলায়েতের জামানায় আমাদের সর্বশ্রেষ্ঠ অভিভাবক সে হলো মাওলা আলী। আলী অলি, অলি আলী। সেই আলীকে আমি কোথায় পেয়েছি? আমার মুর্শিদের কাছে।
আমার মুর্শিদ, আমার ভান্ডারী, আমার শফি বাবা, আমার হাবিব বাবা, সাইফুদ্দিন বাবা, মঈনুদ্দিন বাবা, এই যে যেই রূপে মোহিত হয়েছে, যেই যেই রূপে ভক্তি দিয়েছে, সেই রূপের মধ্যেই পড়ো। আশা করি আমি কথাটা বলার চেষ্টা করলাম। দয়াল নবীর কাছে আল্লাহর সে আদেশ এসেছে যে আল্লাহর রসুলের উপরে বেলায়েত নবুয়াত যত পাওয়ার দেওয়া হয়েছে, এটা যথার্থ কার্য এবং যথার্থ নিয়ম বিধানে সে যেন হস্তান্তর করে আমার মাওলা আলীর। এই ওহি আমার দয়াল নবীর কাছে চলে আসছে, আমি বলার চেষ্টা করলাম। এবার অল্প সময়ে ছোট্ট একটা গান, আমার কয়েকটা ভাই তো ছোটবেলার একটা লেখা গান আছে আমার, সেই গানটা গাওয়ার জন্য আবদার করে। আকবর ভাই গায়ে ফেলাই, আর তো সময় নাই, কোনো সময় নাই, সূর্যেরও সময় নাই, জেলেরও সময় নাই। অজানা এক নদী হতে আমি দাঁড়াইয়াছি, গাঁথিরে মালা দিয়া গাঁথিরে মালা কারলা দিয়া গাঁথি। সবুজ ঘাসে বসতাম আমরা, বাসর সাজাই রজনী শিখে রজনী শিখে তুমি রতি আমার বাবা। একলা ঘরে বান্ধবরে খুঁজে ফুরাই রাতির মালা লাগিয়া গাথির মালা কারলা গিয়া গাথি।